ওলামা আছে, কিছু তলাবা আছে, কিছু সাধারণ সাথী ভাইরা যে যখন সময় পাচ্ছে, সুযোগ পাচ্ছে, এসে খেদমত করে যাচ্ছে। এই ধরনের মানুষগুলো, নিরহ নিরস্ত্র মানুষগুলো ভোর রাত্রে শুয়ে আছে, কেউ ঘুম, কেউ তাহাজ্জুদ পড়তেছে, অল্প কিছু পাহারা দিচ্ছে। আর এই ফাঁকে সশস্ত্র অবস্থায় দলবদ্ধ হয়ে সংঘবদ্ধ আক্রমণ করে আমাদের সরল মনা নিরহ মুসল্লিদেরকে নৃশংসভাবে হত্যা করেছে ওরা, ঠিক কিনা বলে? দুই হাজার আঠারো সালের পয়লা ডিসেম্বর এই ধরনের এক কাজ একবার তারা করলো। এরপরে মেরে লাশ তুরাগ নদীতে ভাসায় দিছে। চিন্তা করে দেখেন, আসলে এরা কয়দিন আগে একটা বক্তব্য দেখলাম, একজন বলতেছে যে আমাদের সাথী ভাইরা আগে ডাকাত ছিল, সন্ত্রাসী ছিল, অস্ত্রধারী ছিল, এখন আল্লাহর রাস্তায় এসে ভালো হয়ে গেছে, আবার যদি প্রয়োজন হয় আমরা আবার আগের জায়গায় ফিরে যাইতে পারবো, আমরা কিন্তু ভুলে যাই নাই, ওই সব আমরা পারবো। তার মানে বোঝা গেল এতদিনের দাওয়াতি মেহনতে ওদের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই, চরিত্রের পরিবর্তন হয় নাই। যদি হইতো এই ধরনের সন্ত্রাসীর মতো কথা এদের মুখ দিয়ে বের হতো না। আজকে নয়া দিগন্তের একটা রিপোর্ট যদি কেউ পড়ে থাকেন, জেনে থাকবেন যে এই ইন্ধন, এই ইজতেমাকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টির যেই ষড়যন্ত্র, এটার গোড়া কিন্তু বাংলাদেশে না, এটার গোড়া কিন্তু পাশের দেশে, ঠিক কিনা বলে? এজন্য মনে রাখতে হবে, এটাকে কেন্দ্র করে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার অপচেষ্টা এই জালেমগুলো চালাচ্ছে। এদের চেহারা উন্মোচিত হয়ে গেছে, এখন আর মানুষকে বোঝানো লাগবে না। চিন্তা করে দেখেন, একটা মানুষ সর্বপ্রথম যেই ভাই শহীদ হলেন, কেমন করে তার পেটের মধ্যে নাকি ছুরি ঢুকাইয়া আবার মোড়াইছে। একজন দিনদার মানুষ, এর দ্বারা এই ধরনের কাজ কেমনে হয়? আরে আমরা হুজুররা, আমি আমাদের সমালোচনাই করতেছি, সবাই তো আর সেম না, সবার ভাষা তো আর নরম না, কেউ আছে একটু জজবাওয়ালা, ঠিক কিনা বলেন? বলেন তো, ওলামায়ে কেরাম যতই হুমকি ধামকি দিক, কিন্তু কখনো কারো গায়ে আঘাত করছে নাকি? কিন্তু এরা দেখেন ঠান্ডা মাথায় থেকে এরা প্রশাসনকে উপেক্ষা করে, উপদেষ্টা মণ্ডলীকে উপেক্ষা করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে এদের পরামর্শকে উপেক্ষা করে, রাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে ওই রাত্রে টঙ্গীর ইজতেমার ময়দানে নিরহ নিরস্ত্র মুসল্লিদের উপরে হামলা করার মাধ্যমে এরা নিজেদের পরিপূর্ণ পরিচয় প্রকাশ করে দিয়েছে যে এদের হাতে দাওয়াত ও তাবলীগ কখনো নিরাপদ হতে পারে না। যারা মানুষকে হত্যা করতে পিছু হটে না, এদের অবস্থাটাকে চিন্তা করছেন?
এদের অবস্থা কি চিন্তা করেছেন? পাঁচ নভেম্বর যখন ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানে ওলামা একরাম, ওলামা একরামের আহ্বানে সাধারণ মানুষ, ছাত্র জনতা, তাবলীগের সাথী ভাইয়েরা সবাই যখন একত্রিত হয়েছে, ওইখান থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে যে এইবারের ইজতেমা দুই পর্ব শুরাই নিজামে ওলামা একরামের তত্ত্বাবধানেই হবে। এই ঘোষণা দেওয়া হয়েছিল কি হয়েছিল না? এরপরে দেখেন, রাষ্ট্রের পক্ষ থেকে উপদেষ্টা মণ্ডলী, ধর্ম উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা সহ ওলামা একরামের কাছে তারা গিয়েছেন। তারা বলেছেন যে দেখেন, আপনারা পারবেন, হকের উপরে আছেন, ঠিক আছে, কিন্তু রাষ্ট্রের এই সার্বিক পরিস্থিতির দিক বিবেচনা করে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা বিগত সময়গুলোতে যেভাবে চলে আসতেছে এভাবেই এবার চালায় দেন। তার মানে প্রথম পর্ব মাঠ আপনারা প্রস্তুত করবেন, আপনারা প্রথম পর্ব করবেন, এরপরে তারা দ্বিতীয় পর্ব করবে। দেখেন, ওলামা একরাম প্রশাসনের প্রতি সম্মান দেখিয়ে, রাষ্ট্রের প্রতি সম্মান দেখিয়ে, উপদেষ্টা মণ্ডলীর প্রতি সম্মান দেখিয়ে ওই রকম এক মজমায় আলটিমেটাম দেওয়ার পরেও শুধুমাত্র বৃহৎ স্বার্থের কথা চিন্তা করে রাষ্ট্রকে সম্মান দেখিয়ে, আইনকে সম্মান দেখিয়ে তারা ওই আলটিমেটাম থেকে ফিরে এসে মেনে নিয়েছে যে ঠিক আছে, এক পর্ব আমরা করব, পরের পর্ব তারা করবে, তবে আগের মতোই ওই স্বঘোষিত আমির বাংলাদেশে আসতে পারবে না। তারা বলছে ঠিক আছে, ওলামা একরাম মেনে নিয়েছে। মনে রাখবেন, এই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের ওই দলের কিছু লোক ভাইয়েরা ওনারা প্রচার শুরু করছে যে দেখো হুজুররা, ওলামা একরাম বা শুরাই নিজামের সাথী যারা, এরা ভয় পেয়ে গেছে। কথা বুঝেন নাই? এই জন্যই তো দুই পর্বে করার কথা এক পর্বে ফিরে গেছে। মনে রাখবেন, উদারতাকে কখনো দুর্বলতা ভাবতে হয় না। আপনারা উদারতাকে দুর্বলতা ভেবেছেন, আপনারা উদারতাকে দুর্বলতা ভেবে আপনারা সবার মতামতকে উপেক্ষা করে যাদেরকে ব্যবহার করে আপনারা সাদ কান্দলভিকে আনার অপচেষ্টা করেছিলেন তাদের সাথেও বেইমানি করেছেন, প্রশাসনের সাথে বেইমানি করেছেন, রাষ্ট্রের সাথে বেইমানি করেছেন, এবং আপনাদের মুখোশ এ বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে উন্মোচিত হয়ে গেছে। কথা একটাই, থেকে তাবলীগের কাজ চলে শুরাই নিজামে ওলামা একরামের তত্ত্বাবধানেই চলবে। সেজন্য আপনারাই আমাদেরকে বাঁকা হওয়ার জন্য উৎসাহ প্রদান করেছেন, কিন্তু আমরা আপনাদের মাথায় হাত দিব না, মাথায় লাঠি দিব না, কারণ আপনাদের আচরণ প্রশাসন দেখে ফেলেছে, রাষ্ট্রের মানুষ দেখেছে, আমাদের কিছু বলা লাগবে না। এখন আপনাদের সাইজ করার জন্য ওরাই যথেষ্ট, ঠিক কিনা বলেন? সাথে সাথে ওই আঠারো সালের পহেলা ডিসেম্বর এইরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর পরেও ওলামা একরাম তাদের সাথে আলোচনা করে স্বাভাবিক কোনো মামলা টামলা না করে একটা ফয়সালা সমঝোতার মধ্যে গিয়েছিল, ক্ষমা করে দিয়েছিল। কিন্তু সহজ বিষয় হলো আপনারা আপনাদের চরিত্র পরিবর্তন করতে পারলেন না। এইবার আর আমাদের কিছু করার নাই। ইতিমধ্যে যেই মানুষগুলো সরল মনা সাধারণ মানুষদেরকে উস্কানি দিয়ে এই ধরনের হত্যাকাণ্ড সংগঠিত করিয়েছে, এই ধরনের মাথা মাথা যেই জালেমগুলো আছে এদের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলা হলে শুধু হবে না, আমরা এই হত্যাকারীদের হত্যার বিপরীতে তাদের সর্বোচ্চ শাস্তি কামনা করছি, ঠিক কিনা কর? এদেশে তাবলীগের ইতিহাস যদি বলা হয়, এদেশে তাবলীগ কোনো আওয়ামের হাত ধরে আসে নাই, এদেশে তাবলীগ কোনো ইঞ্জিনিয়ার ডাক্তারের হাত ধরে আসে নাই। এই দেশে তাবলীগের কাজ শুরু করেছেন শামসুল হক ফরিদপুরি সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি। এই দেশের তাবলীগের প্রথম আমির যিনি ছিলেন তিনি সদর সাহেব হুজুর যাকে বানাইছেন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। এই জন্য মনে রাখতে হবে, যেই কাজ ওলামা একরামের তত্ত্বাবধানে এই দেশে শুরু হয়েছে, আবার ওই কাজের পূর্ণ নিয়ন্ত্রণ ওলামা একরামের হাতেই থাকবে। এখন বলতে পারেন তাহলে মধ্যে আপনারা কিছু কর না কেন? একটা বিষয় হলো যে একটা কাজ ধারাবাহিকভাবে চলতেছে, ওলামা একরামের কাজ তো একমুখী না। কিছু মানুষ বোঝে না, কিছু মানুষ মনে করে তাবলীগই দিন, মানে যে তাবলীগের সাথী ও মনে করে এটাই দিন, দিনের আর কিছু লাগবে না, ছয় সূরা শিখলাম আমার আর কিছু লাগবে না। হায়রে মিয়া, আপনাদের মনে করেন আজকের যিনি শাইখুল হাদিস আল্লামা আলী আহমদ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া হুজুর যদি প্রতি বছরে তিন চিল্লা লাগায়, শাল লাগায়, বলেন তো এই যে হাদিসের দর্স দিবে কে? বেটা তোরা এসে দর্স দিতে পারলে তাইলে আমরা হুজুরের চিল্লায় পাঠায় দিব, ঠিক কিনা বলেন? কিন্তু তোরা তো ছয় সূরার বেশি পারস না, তোরা ছয় সূরার মাদ্রাসা খোলা শুরু করছস। এখন এই হাদিসের দর্স দিবে কে? মাদ্রাসাগুলোর দেখাশোনা করবে কে? কোরআনে ছাত্রদেরকে পড়াবে কে? ফিকহ মাসআলাগুলো মানুষের সামনে সমস্যা সমাধানগুলো করবে কারা? এজন্য উলামা একরাম চিন্তা করতেছে দাওয়াত ও তাবলীগের মেহনত এটা দ্বীনের একটা ছোট্ট শাখা, এখানে আমাদের কিছু দিনদার ভাই যথাযথভাবে দায়িত্ব নিয়ে পরিচালিত করতেছে, করুক না, অসুবিধা কি? আমরা তাদের এই কর্মকে রেসপেক্ট করে এত সম্মান মর্যাদা দিয়েছি। এই বাংলাদেশের হাজারো হাজারো খতিব জুমার দিন যখন দাওয়াত ও তাবলীগের সাথীরা কোন মসজিদে থেকেছে, অনেক মসজিদের বড় বড় খতিব মেম্বারের নিচে বসে জেনারেল শিক্ষিত একজনকে মেম্বারে বসে বয়ান করা হয়েছে, ঠিক কিনা বলেন?
এই যে রেসপেক্ট, এটা আমার মনে হয় একটু বেশি করা হয়ে গেছে। কারণ ও যখন ওই জায়গায় বসছে তখন চিন্তা করছে, তাহলে আমিও তো এই জায়গায় বসার যোগ্য, হুজুর যেহেতু এই জায়গায় বসতে পারে, আমিও যেহেতু বসতে পারি, তাহলে আমার আর হুজুরের মধ্যে পার্থক্য কি আছে? এই বিষয়টাই খেয়ে দিছে, এটাই সমস্যা। এজন্য ওলামায়ে কেরাম যখন দেখছে যে এই কাজ যারা করতেছে এদের পদ্ধতি, কথাবার্তা, কর্ম লাইনচ্যুত হয়ে যাচ্ছে, তখনই আবার ওলামায়ে কেরাম এটাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য মেহনত করতেছে, ঠিক কিনা বলেন? এখানে ওলামায়ে কেরামের কোনো পদ পদবীর দরকার নাই। এখানে গেলে ব্যবসা বাণিজ্য হয়, বিষয়টা তো এমন না। আরে মাহফিলে আসছি, এই কাজের পরে আমি যাওয়ার সময় হয়তো ওনারে ওনারা আমাকে হাদিয়া দিবে, কথার কথা, গাড়ি ভাড়া দিবে। কিন্তু বলেন তো, দাওয়াতের মেহনতে যখন আমরা আগে ছাত্র জামানায় গেছি, এখানে আমরা যখন যাইতাম আমাদেরকে তো কেউ টাকা দিত না, বরং এই কাজের দায়িত্ব নিলে পকেট থেকে আরো পয়সা খরচ করা লাগে, ঠিক কিনা বলেন? তাইলে যেখানে পয়সা খরচ করা লাগে, ওলামায়ে কেরাম সেই দায়িত্ব কেন নিতে চায়? বলে তোমরা যখন এই দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছ, কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করতেছ, ওলামা বিদ্বেষ, আলেমদের বিদ্বেষ মানুষের অন্তরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছ, তোমাদের এই অপকর্ম দমন করার জন্যই ওলামায়ে কেরাম ময়দানে নামতে বাধ্য হচ্ছে। নইলে তোমরা আগের গতিতে চললে, ওই শাখা নিয়ে তোমরা কাজ করতে, আমাদের তো অসুবিধা ছিল না। তো সম্মানিত উপস্থিতি, এক কথার থেকে আর এক দিকে চলে গেলাম। কোন জায়গার থেকে জানি দাওয়াত ও তাবলীগের কথায় গেছি?